খরচের মাত্র পাঁচশো টাকার জন্য মাকে হত্যা, তারপর ডিপ ফ্রিজে মরদেহ রেখে দিয়েছিল ছেলে। বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহবধূ উম্মে সালমার হত্যার পর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নজর ছিল ডাকাতির দিকে, কিন্তু দুদিনেই র্যাবের ছায়া তদন্তে বেরিয়ে আসে কিভাবে এক ছেলে গর্ভধারিণীকে হত্যার পর ডাকাতির নাটক সাজিয়েছিল।
আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ফ্রিজের মুখ বাঁধা।
বাসার ডিপ ফ্রিজ থেকে মায়ের মরদেহ উদ্ধারের আগে বাবা আর মামাদের সাথে নিয়ে মাকে খোঁজাখুঁজি করেছিল।
বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও মাকে পাচ্ছিলেন না ছেলে সাদ ইবনে আজিজ। পরে মায়ের হাত বাঁধা রক্তাক্ত মরদেহ পাওয়া যায় ডিপ ফ্রিজের ভেতরে। রোববার বিকালে বগুড়ার দুপচাঁচিয়ার জয়পুরপাড়া এলাকায় একটি ফ্ল্যাটে ঘটে এই নৃশংস ঘটনা।
হত্যাকাণ্ড সংঘটিত হয়। নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে।